আরাফার রোজা কোন দিনে করবেন এই বিষয়ে ইখতলাফ আছে কথা বলছেন অলমাদের দ্বিমত আছে এতে কোনো সন্দেহ নেই আর বলা জালু না মুখতালিফিন এমন কোন মশলা আছে দ্বিমত নেই ইল্লা মাসাল্লাহ অল্প কিছু মাসলা শতকরা দশটা মশলা হয়তো এতে ফাঁক আছে নব্বইটা ইখতলাফ আছে বা তারও বেশি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ঠিক আছে এতে দ্বিমত নেই হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ পাঁচ ওয়াক্ত নামাজে কত রাখাত ফরজ সতর কাত ফরজ কিন্তু জামাত ফরজ না সন্নাত তো কথা হচ্ছে যে ইখতলাফ অধিকাংশ মাসলা মাসাইল আছে ইখতলাফের ক্ষেত্রে যার যেটা মত আলেমদের কথা বলছি আপনি খেয়াল খুশি আবার মত পেশ করতে পারেন না সাধারণ মানুষ আলেমদের তাদের তাহিকে তাদের গবেষণায় তাদের ইশতিহার প্রচেষ্টায় যেটাকে সহি মনে করবে সেটাকে প্রাধান্য দেবে আপনার করণীয় আপনার করণীয় যেটার উপর আপনার মনে তৃপ্তি হয়েছে ওটা অঙ্গল করেন আপনি গুণাগার হবেন না যেটার উপর আপনার মনের তৃপ্তি হচ্ছে মনের তৃপ্তিটা কিরকম এই নয় যে আমার জন্য এটা সুবিধাজনক সুবিধাবাদী হলে হবে না এটা হালকা মশলা শুধু হালকাটা নিলাম না বা আমি ভারীটা নেবো বেশি নিয়ে কিনব এটাও না এইসব না কিসের যে আশা করি এইটাই আমাকে কোরআন শার কাছাকাছি লাগছে এইটাই আমাকে যুক্তিসঙ্গত লাগছে দলিল সঙ্গত লাগছে এইরকম যখন আসতে হবে ওরা আমল করে আল্লাহ ভরসা বোঝা গেছে এখতলাফ হতে পারে এমাম আবু হানিফা সাফি মালিক আমার চারজনই কি ছিলেন কোরআন সোনার অনুসারী ছিলেন যদি সালাফি ভাষাটি বলা চলে তাহলে তারা সালাফি এমাম ছিলেন সালাফের অনুসরণ করি রসুল্লাহ এবং সাহাবাহ কেরামদের অনুসারী চারজনই ছিলেন না ছিলেন না চারজনই ছিলেন কিন্তু চারজনে এখতলাফ হয়েছে না হয়নি যখন এখতেলাফ হয়েছে তো চারজনের নামে চার মজাব পাকিয়ে নেওয়া হয়েছে এখতলাফ তারা করেছে এই জন্য একাভ করতে হবে কিন্তু দৃষ্টিভঙ্গির পার্থক্যের কারণে বা দলিল প্রমাণ পৌঁছা না পৌঁছায় কম বেশি হওয়ার কারণে কি হয়েছে এক হয়েছে তারা এই দল পাকিয়ে যাননি তারা মজাব তৈরি করে যাননি তাদের অনেকদিন পরেই মজাব পয়দা হয়েছে তাদের ওলামারা বলেছেন শাহলীলা মহাদেশ দেল সাক্ষী দেখেন হ্যাঁ তিনি বংশগত হানাফি কিন্তু সাক্ষী দিয়েছেন চতুর্থ শতাব্দী পর্যন্ত কোন মজাব মানামানি ছিল না অথচ আবুানী রহমতুল্লাহ শাফি মালিক আহমদ তারা দ্বিতীয় তৃতীয় শতাব্দীতে তারা চলে গেছেন হ্যাঁ তা তাদেরও এনতেখাল একশো বছর পরে মজা পয়দা হচ্ছে কিন্তু আমাদেরকে মজা মানতে হবে না আমাদেরকে কোনো একজন আলেমকে মানতে হবে না জীবিত অথবা মৃত বরং কোরআন সন্নাকে মানার চেষ্টা করতে হবে এই ক্ষেত্রে এখন কোনটা আপনার কাছে ঠিক লাগছে দেখতে হবে আমি ব্যক্তিগত খেলাভ আছে একদল কি বলছেন যে যেহেতু হাদিস আছে সিয়াম ও আরাফা আরাফার দিনের সিয়াম তো আরাফার দিন কোনটাকে বলবেন আরফার দিন মানে কি নয় তারিখ এখন এটা প্রশ্ন না আরাফার দিন মানে যেদিন আরাফাতে হাজি সাহেবরা যান একদল বুঝেছেন যে আরাফার দিন আরাফে হাজি সাহেবরা আছেন যারা এইভাবে বুঝেছেন তারা বলছেন আরাফার রোজা মানে আরাফা দিন হাজি সাহেবরা আছেন ওই দিনের রোজা সে আমি আরাফা কারণ হাদিস আছে চেষ্টা হাদিস আমল করা ঠিক না আর আর দল যারা বলছেন না নয় তারিখের রোজা নয় তারিখের রোজা তারা বলছেন যে তারিখের এই জন্য রোজা রোজা যে আরাফা আরাফা আরাফার কোন দিনে হয় তারিখ হয় তো ওইখান থেকে আরাফা শব্দটা না নিয়ে তারা বলছে যে আমরা নয় তারিখে রোজা রাখবো আরফা তার আট তারিখ হয় না আরাফা কয় তারিখ হয় নয় তারিখ হয় আমাদের হয়তো আরফা হইলো আরাফার দিন সেটা হলো মানে হাজির দিন আমাদের নয় হইল কিন্তু আরাফার আরাফা আরাফাও আরাফাকে তারা ইয়িস ধরেছে এই ইশতেহাদের কারণে তারাও চেষ্টা করেছে যে আমাদেরটাই ঠিক তাদের দৃষ্টিভঙ্গি সেটা সুতরাং তারা বলছে যে নয় তারিখে রোজ আমরা রাখবো আমাদের দেশের নয় তারিখ ওটা হচ্ছে আমাদের আরাফার দিন আরাফার দিন হাজির সাহেবের আরাফা আছে ওইটা আরাফার দিন আমাদের না ওদের হাজিদের ওটা দিন বা মক্কার লোকের দিন সৌদি আরবের লোকের দিন কিন্তু ভারতের বাংলাদেশের লোকের দিন এবার বুঝতে পেরেছেন দৃষ্টিভঙ্গিটা একটি হাদিস থেকে তাহলে দুই দলই দলিল নিতে পারে সে আমি আরাফা মানে মানে দিনের রোজা যারা বলছে দিনের রোজা হাজির সাহেবের আরফায় থাকছে ওই দিনের রোজা এটাকে আমি নিজে পছন্দ করি ব্যক্তিগত আরেক দল বলছে যে দিনের রোজা মানে হচ্ছে দিন তো নয় তারিখ হয় সুতরাং নয় তারিখের রোজা হাজিরা থাকলো থাকলো না কোন দিনে ওইটা আমাদের দেখার বিষয় না সুতরাং একই হাদিস থেকে দলিল পেশ করে তারা বলছে আমরা নয় তারিখ রোজা রাখবো এবার বুঝছে আমি ওর সাথে সাথে বলি ঝগড়া মেটাবার জন্য হ্যাঁ এটাকে বলা হয় যে আমরা যতটা পারি হরু জামিনাল খেলাফ আরবিতে বলা হয় দ্বিমত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব। মানে আপনি ওইখানে বসে আছেন তাই না আর আমি এইখানে বসে আছি দুইজনে এত দূরাদূরে বসে থাকলে একটু বেশি দূরে থাকলাম আপনি একটু আগে আসার চেষ্টা করেন আমি একটু আগিয়ে গেলাম বোঝা গেছে যদি আমাকে পুরো এগিয়ে যেতে হয় সেটাও হয়তো সম্ভব না আর আপনিও যদি একটু আগে পুরোটা এগিয়ে আসেন তো আপনার জন্য হয়তো অনেক সময় সম্ভব না ঠিক না তো মাঝামাঝি আসার চেষ্টা করা এটা হচ্ছে হরুজা মেয়াল খেলাফ এখতলাফ থেকে বেরিয়ে আসার চেষ্টা করা সেটা হচ্ছে যে আরাফার দিন হাজির সাহেব থাকছেন ওই দিনটা রোজা রাখেন কারণ ওই দিনটা ফজিলতের দিন আর এখানে হেকমত আছে হাজি সাহেবরা এই দিনে আরাফাতে কত নিয়ে যাচ্ছে আল্লাহ ঘোষণা করছেন করলাম তোমাদেরকে যা চাইলে দিলাম তোমাদেরকে হ্যাঁ তাদেরকে নিয়ে আল্লাহ গৌরব করেন ফেরেসাদের কাছে আমরা বাড়িতে বসে বসে কি করলাম আমরা বাড়িতে বসে বসে বঞ্চিত থাকলাম পুরো আমরা সেই দিন শ্যাম করলাম তকবির পাঠ করলাম যে করলাম রাজগার করলাম করলাম এই যুক্তিতে আরাফার দিনের আমি মনে করি যার ফলে রাখেন যেদিন হাজির সেই দিন রোজা রাখেন তারপরে যেহেতু বলছেন না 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 ওইটা আসল রোজা না আসল রোজা হচ্ছে আমাদের নয় তারিখ সুতরাং সৌদি আরবে দশ তারিখ হোক হাজির সাহেবদের দশ তারিখ হোক আজ সাহেব কোরবানি করছে পাথর মারছে ওরা বলছে না ওই দিনে রোজা রাখতে হবে তো যখন ওইটাই বলছে তো তাদেরকে বলবো যে ঠিক আছে ওটাও রোজা রাখে রোজা রোজা রাখতে অসুবিধা আছে কি যখন আপনাদের ঈদ না তো সেই দিন রোজা রাখা যাইজ না সৌদি আরবের ঈদ সৌদি আরবে রোজা রাখা যায়জ নয় যেমন উদাহরণস্বরূপ বলছি ঈদ এবার কোন দিন হবে সোমবার ঈদ হবে সোমবারে সৌদি আরবে রোজা রাখা যায়জ জায়েজ নাই কিন্তু বাংলাদেশে ভারতে সোমবারে ঈদ হবে না তো সেই দিন রোজা যদি ভারতের লোকেরা রাখে তো তাদের জন্য কি না যায়জ এটাতে ওরাও দ্বিমত করবে না আমরাও দ্বিমত করব না সুতরাং তাদেরকে বলবো যে ওই রোজাটাও রাখো সোমবারে আর হাজি সাহেবের আরাফা থাকছে এই রোজাও রাখো অসুবিধা আছে তাহলে যদি তোমাদের মতটাই ঠিক হয় ধরেই নিলাম আমি বলছি না যে ঠিক নয় তোমাদেরটা তোমাদেরটা ঠিক হয় ওটাও ঠিক থাকলো আর যদি আমি যেটাকে প্রাধান্য দিচ্ছি বা আমার মতো অনেকে আছেন সেটাই যদি ঠিক হয় তাহলে আমরা আপন জায়গায় তামুল করলাম বোঝা গেছে დოდა اختلاف თგებირიას اختلاف თგებირიას არ მალა